আমি যদি আপনাকে প্রশ্ন করি যে ব্র্যান্ড জিনিসটা আসলে কি, তাহলে উত্তরটা কি দিবেন? হতে পারে যে একটা সুন্দর লোগো, হতে পারে একটা বড় বিশাল বড় একটা দোকান, অনেক বড় বড় বিলবোর্ড, নাকি ব্র্যান্ড আপনার কাছে আসলে কিছু পরিচিত মুখ, ব্র্যান্ড আপনার কাছে হচ্ছে ভালো ভালো সুন্দর সুন্দর কিছু ফেসবুকের কন্টেন্ট, নাকি ব্র্যান্ড আসলে বিশ্বস্ততা? আমার কাস্টমার আমার বিজনেসকে বা আমার প্রোডাক্টকে কতটা বিশ্বাস করছে সেটাই কিন্তু অনেকের জন্য ব্র্যান্ড। এক্স্যাক্টলি আমাদের চেষ্টা থাকে ব্র্যান্ডিংয়ের মাধ্যমে এমন একটা বিশ্বাসের কানেকশন তৈরি করার, এমন একটা ট্রাস্ট তৈরি করার, যেখানে ব্র্যান্ড একজন কাস্টমারের মধ্যে আর কোনো গ্যাপ থাকে না, হান্ড্রেড পার্সেন্ট কানেকশন তৈরি হয়ে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ট্রাস্ট বা বিশ্বাসটা আমি গড়ব কিভাবে? তার আগে আমি আপনাকে নিয়ে যেতে চাই যে আপনার জীবনে বিশ্বাস এই বিষয়টা প্রথম এসেছিল কার জন্য, অর্থাৎ আপনি জীবনে প্রথম কাকে বিশ্বাস করেছিলেন? আমি জানি অ্যান্সারটা হচ্ছে মা। আমরা প্রত্যেকেই আমাদের মাকে কিন্তু প্রথমবার বিশ্বাস করি, সেটা বুঝে হোক না বুঝে হোক আমরা বিশ্বাস করি। এখন যেই পদ্ধতিতে, যেই রিজনে, যেই ঘটনাগুলোর কারণে আসলে আমরা মাকে নিজের অজান্তেই বিশ্বাস করে ফেলি, সেগুলো যদি ব্র্যান্ডরা অ্যাপ্লাই করতে পারতো তাদের কাস্টমারের জন্য, তাহলে এমন একটা বিশ্বাস তৈরি হবে যেটা কিনা আসলেই ভাঙার মতো না। একবার চিন্তা করুন, আপনি ছোট্ট একটা শিশু, আপনার ক্ষুধা পেয়েছে, আপনি ওয়া ওয়া করে কাঁদছেন। এখন আপনার মা ছুটে এসেছে, আপনাকে খাবার দিবে, আপনাকে দুধ দিবে। আপনার মা কিন্তু ভুলেও আপনাকে বলেনি যে জানেন দুধের প্রতি লিটার এত, অর্থাৎ আপনার সাথে দামাদামি করছে না কিন্তু, বুঝেন ট্রানজেকশনটা কিন্তু কেমন। আবার আপনাকে গোসল করাতে হবে, আপনার জন্য গরম পানি করছে, বলছে না যে গিজারের রেট এত, ইলেকট্রিসিটির রেট এত, আমার এটা গরম করতে হবে, গ্যাসের রেট এত, আপনার সাথে কিন্তু দামাদামি করছে না। এই যে কথাটা বলছি একটু বোঝার চেষ্টা করুন কেন এই কথাটা আমি বলছি। আপনি যখন ফেসবুকে আপনি একটা ফেসবুক পেজ খুললেন, আপনার প্রোডাক্টকে প্রমোট করবেন, সেখানে আপনি আপনার প্রোডাক্টগুলোর ছবি আপলোড দিয়েই without having a good connection with your customers আপনি প্রোডাক্টের দাম বলা শুরু করেছেন, অফার দিচ্ছেন, এটার দাম এত, ওটার দাম এত, ওটার দাম এত, আর আপনি ধরে নিয়েছেন মানুষ আপনাকে বিশ্বাস করে কিনে নিবে। আপনি ডলার বুস্ট করে ফাটাই ফেলতেছেন আর আপনি ধরে নিচ্ছেন আপনার মানুষজন আপনাকে বিশ্বাস করে নিবে। না, মা কিন্তু সন্তানকে বহুদিন ধরে কোনো তার কাছ থেকে রিটার্ন চায় নাই, সে দিয়েই গেছে, দিয়েই গেছে, দিয়েই গেছে। এই যে আনকোয়েশ্চেনেবল একটা দিয়ে যাওয়ার মানসিকতা, অর্থাৎ একটা ব্র্যান্ড যখন তার কাস্টমারকে বেনিফিট করতে থাকে, ভ্যালু দিতে থাকে, এটার রিটার্নটা সে সমান সমান চায় না। সো একটা বিজনেস যখন তার কাস্টমারকে, মায়ের মতো আসলে কখনোই সম্ভব না আমি জানি, কিন্তু এইরকম কিছুটা ট্রাই করে, অর্থাৎ আমি আপনাকে একটা ব্র্যান্ড বা একটা বিজনেস একজন কাস্টমারকে বেনিফিট দিয়ে যাচ্ছে, তাকে কিছু ভ্যালু প্রোভাইড করে যাচ্ছে, কিন্তু এর রিটার্নটা সে সরাসরি চাচ্ছে না। অর্থাৎ আমি বললাম I care for you, আমাকে এত টাকা দেন, এইরকম করছে না, তখন কিন্তু আপনি কাস্টমারের কাছ থেকে একটা জিনিস পেয়ে যাবেন ইন রিটার্ন, আর সেটার নাম হচ্ছে ট্রাস্ট। আপনি টু সেন্স পডকাস্টের কথা ভাবতে পারেন, আমাদের যে একটা পডকাস্ট আছে টু সেন্স পডকাস্ট, এটার কথা ভাবতে পারেন। টু সেন্স পডকাস্টে যদি আপনাকে প্রতিটা এপিসোড দেখার জন্য বড় বড় অ্যামাউন্ট অফ মানি টু সেন্সের পডকাস্টে আমাদেরকে দিতে হতো, তাহলে কিন্তু আমার প্রতিটা কথার আগে আপনি একবার জাজ করতেন যে এই আমার, আমি তো টাকা দিচ্ছি, আসলে আমাকে কি দিচ্ছে না দিচ্ছে। বরং আপনি কিন্তু যে ভ্যালুটা নিচ্ছেন পডকাস্টের মাধ্যমে, বিনিময়ে আমাকে যেই জিনিসটা দিয়ে যাচ্ছেন সেটা আরও বেশি দামি, আর এটার নাম হচ্ছে একটা বিশ্বাস। আর হয়তোবা সেই টু সেন্স দেখার কারণেই আজকে আপনি ব্র্যান্ড মার্কের এই কন্টেন্টটা দেখছেন, আপনার সাথে আমার একটা কানেকশন তৈরি হয়েছে। সো সহজ কথায় যদি বলি, একজন মা তার সন্তানকে যেভাবে বেনিফিট করতে থাকে, ভ্যালু দিতে থাকে without asking for the return from the very beginning, সেভাবে আপনিও যদি ভ্যালু দিতে থাকেন তাহলে ট্রাস্টের ট্রান্সফার হয়। এখন এখানে একটা প্রশ্ন আসে যে আমি তো প্রোডাক্ট বিক্রি করি, আমি তো চাল বিক্রি করি, তাহলে কি ভাই গণহারে আমার সব কাস্টমারকে আমি হচ্ছে ছোট ছোট প্যাকেট করে চাল দিয়ে দিব? আবার কেউ বলতে পারে ভাই আমার একটা কোচিং সেন্টার আছে, তাহলে কি আমি একদম সবাইকে ওপেন করে দিব, সবাই আমার ক্লাস করতে থাকুক? আমি আসলে করবোটা কি? এখানে একটু স্মার্টলি চিন্তা করতে হয়। আমি পুরোটা আপনার কাছে এখানে বলতে পারবো না একটা ভিডিওতে, কিন্তু আপনাকে কিছুটা আইডিয়া দিতে পারি। সেটা হচ্ছে আপনি যখন কোচিং সেন্টার যদি চালান, সেখানে আপনি একটা দুটা ফ্রি ক্লাসও দিতে পারেন। ইয়েস, একটা দুটা ফ্রি ক্লাস হোক, অনলাইনে আপনার ক্লাসের কিছুটা সেগমেন্ট ফ্রি করে দিলেন, অর্থাৎ কাস্টমাররা বা স্টুডেন্টরা এখান থেকে ভ্যালু পেতে থাকলো। আপনি আগে রিটার্ন চাইলেন না। আমরা টেন মিনিট স্কুল বলি বা অন্যান্য বড় বড় প্ল্যাটফর্ম বলি, তারা কিন্তু প্রথমে আপনার কাছে কোর্স বিক্রি করে নাই, বহুদিন ধরে তাদের কন্টেন্ট কনজিউম করতে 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 তাদের প্রতি একটা লয়্যালটি, ট্রাস্ট তৈরি হয়েছে। একই রকম কেউ যদি প্রোডাক্ট নিয়ে কাজ করে, যেমন আমি একটু আগে চালের কথা বলছিলাম, চাল না হোক অন্য যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করুক, আপনি প্রোডাক্টটা দিতে না পারলেও একটু চিন্তা করে দেখুন, আপনি তাকে ইনফরমেটিভ ভিডিওর মাধ্যমে বা কন্টেন্টের মাধ্যমে আপনি তো তাকে ভ্যালু দিতে পারবেন। অর্থাৎ আপনি ধরে নিন যে ব্যথা নিরাময় করার একটা প্রোডাক্ট সেল করছেন, আপনি তার কাছে ব্যথা নিরাময় করার প্রোডাক্টটা ডিরেক্টলি দিয়ে দিতে না পারলেও ফ্রি ফ্রি আপনি অ্যাটলিস্ট তাকে তো সাজেশন দিতে পারেন যে সকালবেলা উঠে এই রকম যদি কিছু ব্যায়াম করেন তাহলে ব্যথা কমার চান্স থাকে এত পার্সেন্ট। এই মানুষটা তো ভ্যালু পাচ্ছে রে ভাই, বিনিময়ে কি সে আপনাকে কি দিবে? বিনিময়ে যেটা দিবে এটার নামই তো ট্রাস্ট। তবে এটা ঠিক যে এই জায়গায় কনসিস্টেন্সি অনেক অনেক গুরুত্বপূর্ণ।
আপনি একবেলা দিলেন, পরের বেলায় আপনার কোনো ঠিক নাই, আপনাকে চিন-, আপনি আর কাস্টমারকে চিনতেই পারছেন না। এরকম করা যাবে না। একটা মা কিন্তু তার সন্তানকে ভুলে না, লেগেই থাকে। সেরকমভাবে একটা ব্র্যান্ড তার কাস্টমারকে যখন একটা শিশুর মতো আদর করে পালতে পারবে না, তৈরি হবে আসলেই একটা স্ট্রং ব্র্যান্ড। সো এই ভিডিওতে এতটুকুই। ব্র্যান্ডিং নিয়ে যদি আপনার জানার আরও আগ্রহ থাকে, ফলো করুন ব্র্যান্ডমার্ককে।